ভক্তবৃন্দ এবং ভক্তিমতী মাতৃ মণ্ডলীর পরিচালনায় আজকে আমরা সকলেই সমবেত হয়েছি শ্রীমদ্ ভাগবত এই প্রেমভক্তির মহাযজ্ঞে। সেই শ্রীমদ্ ভাগবত প্রেমভক্তির মহাযজ্ঞে যে সকল ভক্ত এবং ভক্ত মণ্ডলী এবং ভক্তিমতী মায়েরা যারা এই রসসুধা কথা শ্রবণ করবার জন্য উপস্থিত হয়েছেন, আপনারা দয়া করে আসন গ্রহণ করুন। এবং যারা সাউন্ড সিস্টেমে এই হরিকথা শ্রবণ করছেন, আপনারা দয়া করে সংসারে সব রকম কর্ম করে আপনারা আসুন, আসন উপবেশন করুন, ভাগবত কথা শ্রবণ করে আপনার দুর্লভ মনুষ্য জীবন সার্থক করুন। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি। ভালো আছেন?
আপনাদের কি
শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। ॐ अज्ञानं तिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुर्मीलितं येन तस्मै শ্রীগুরবে নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকা বৈ তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। নমো বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যঃ সর্ববৈষ্ণব চরণেভ্যো নমো।
নমঃ। সর্বভক্তের চরণেভ্য নমো নমঃ। গদাধর গৌরাঙ্গ শ্রী নিত্যানন্দ কৃপানিধে সাদ্বৈত শ্রীবাসাদি প্রাণবন্ধো নমস্তুতে। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত শ্রী রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তিপদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায় অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। নিতাই যারে দেখে তারে কয় দন্তে তিন ধরে আমারে কিনিয়া লহ বল গৌর হরি। জয় প্রভু শ্যামানন্দ, জয় রসিকানন্দ, মহাপ্রভুর সেবা করে পরম আনন্দ। বাসুদেব ঘোষে কয় কর জোড় হাত, যে গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। তুলসী কানनं যত্র যত্র পদ্মবনানি চ পুরাণं পঠनं যত্র তত্র সন্নিহিতো হরি। নারায়ণं নমস্কৃত্যं নরশ্চৈব নরোত্তম দেবী সরস্বতী ব্যাস তত জয় মুদীরয়ে। নিগমকল্পতরুর্গলিतं ফलं সুখমুখদমৃতদুর্বা সংযুত পিবত ভগবতো রসমালয় মুহুরহরসিকা ভুবি ভাবুকা। নমস্তে বৈষ্ণব কৃষ্ণ, নমস্তে বৈষ্ণব গুরু, নমস্তে গৌরভক্তের চরণেভ্যো নমো নমঃ। জয় জয় শ্রী গৌরাঙ্গের ভকত চন্দ্রগণ, যাদের প্রেম জ্যোৎস্নায় কইল ত্রিভুবন। জয় জয় মহাপ্রভুর ভকত একান্ত, সবে পদরজ দেহ মোর শিরপান্ত। বেদে কহে তোমাদের করুণা বিহরে, কৃষ্ণ নাহি রে যোগ সমাধি সাধনে। অতএব তোমার সবাই আমার অসংখ্য অসংখ্য প্রণাম। কৃপা করি দেহ মোরে ইষ্ট বরদান। গ্রন্থের প্রারম্ভে করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান একিনের শরণ, একিনের শরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। সকল শ্রোতার বৈষ্ণবে করি প্রণাম, সকলের চরণ ধুলি দিও মস্তকে আমার। সংক্ষেপে সবাই চরণ বন্দনা করি, মনানন্দে প্রেমানন্দে বলুন নিতাই গৌর হরি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি জয় দিন সবাই মিলে। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি, শ্রী গুরুদেব কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী কি, নামাচার্য হরিদাস ঠাকুর কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। জেনারেটরের দায়িত্বে যে দাদা রয়েছেন, আপনি দয়া করে আমাদের মূল মঞ্চে আসুন। হ্যাঁ, আসুন আমরা আজকের এই শুভ দিনে, শুভ লগ্নে, শুভ সময়ে এই দারোকা চক হরিমন্দির প্রাঙ্গণে এসে আমি আমার নিজের জীবনকে অনেক বড় মনে করেছি। ভগবানের এত ভক্ত রয়েছে, আপনারা অপূর্ব সেই ভগবানের লীলা রসসুধা পান করবার জন্য দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন। তাই আপনাদের শ্রী বাকুল চরণ কমলে ভক্তিপূর্বক অনন্ত অনন্ত কোটি প্রণাম নিবেদন করছি। পরম পূজনীয় বৈষ্ণববৃন্দ, উপস্থিত শ্রী শ্রী হরিকথা শ্রবণ পিপাসু সকল ভক্তবৃন্দ চরণ কমলে যথাযোগ্য ভক্তিপূর্বক প্রণাম নিবেদন করছি এবং সবাকার শ্রী চরণ কমলে আশীর্বাদ প্রার্থনা করছি। এই দ্বারকা চক এই যুব সংঘের পরিচালনায় আজকের এই কার্তিক মাস, দামোদর মাস, যারা একাদশী থেকে একাদশী ব্রত করেছিলেন আজ তাদের ব্রত সমাপ্ত হয়েছে। কিন্তু যে সকল ভক্তরা পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত করেছে, প্রভু আমাদের সামনে রয়েছে, উনি চতুর্মাস ব্রত করেছে, তো এখন আমাদের ব্রতটা রয়েছে। তাই এই ব্রত মাসে ভক্ত সঙ্গে ভগবানের কথা শ্রবণ করবার জন্য অনেক পুণ্যের প্রয়োজন রয়েছে। যে মাসে আপনারা এই হরিকথার আয়োজন করেছেন, এই মাসে মা যশোদা ভক্তি ভরে তার গোপালকে তিনি বন্ধন করেছিলেন প্রেম ভক্তির মাধ্যম দ্বারা। তাই দ্বারকা চকের সকল মায়েদের হৃদয়ে মা যশোদার মতো যেন বাৎসল্য প্রেম আর সেই বাৎসল্য রসে যেন ভগবানকে আপন করে পেতে পারে, এই আকাঙ্ক্ষা নিয়ে আজকে আমরা ভাগবতের মধ্যে প্রবেশ করব। ভাগবত কথা পরিবেশনের পূর্বে মদীয় গুরুপাদ পদ্ম শ্রীধাম মায়াপুর চৈতন্য আশ্রমের বর্তমান আচার্য ওম বিষ্ণুপাদ ত্রিদণ্ডী স্বামী ভক্তিকমল ঋষিকেশ মহারাজের শ্রীরাতুল চরণ কমলে ভক্তিপূর্বক অনন্ত অনন্ত কোটি প্রণাম নিবেদন করছি। কলি যুগ পাবন অবতার, অবতার সারসার, অবতার শিরোমণি শ্রী শচীর নন্দন বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী ভগবান শ্রী শ্রী গৌর হরি, যার অপার অনুকম্পায় আমরা সকলেই সমবেত হয়েছি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ প্রেমভক্তির মহাযজ্ঞে। এই শ্রীমদ্ ভাগবত প্রেমভক্তির মহাযজ্ঞের যে সকল কর্তা গ্রামবাসী যারা অক্লান্ত পরিশ্রম করে এই যজ্ঞখানা আয়োজন করেছেন, পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত এই দ্বারকা চক সেই গ্রামবাসী ভক্তবৃন্দ সবাইয়ের চরণ কমলে আমি ভক্তিপূর্বক অনন্ত অনন্ত কোটি প্রণাম নিবেদন করছি। ধন্য হোক যে মায়েরা ক্লান্ত পরিশ্রম করে আজকে এত বড় অনুষ্ঠানটা আয়োজন করেছেন, তাদের পূর্বপুরুষগণ এই পূর্ণের ফলে যেন তারা ভগবত ধামে গিয়ে বসবাস করতে পারে। কেন? কার্তিক মাসে যদি একটু ভক্তি যাচন করে, এই ভক্তির মাধ্যম দ্বারা পূর্বপুরুষগণ মুক্ত হয়ে গোবিন্দ পাদ পদ্ম আশ্রয় করবার সৌভাগ্য লাভ করতে পারে। এমন একটা মাসে আমরা এসেছি যে মাসের মহিমা অনন্ত।
এই জগতে যত একাদশী রয়েছে না, এই জগতে যত ব্রত রয়েছে না, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হলো একাদশী ব্রত। তদ্রূপ এই জগতে যে 12টা মাস আছে না, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হলো কার্তিক মাস আর দামোদর মাস। আচ্ছা, অনেকে মনে করে কার্তিক মাস আর দামোদর মাস মানে আলাদা, বলে না, এই কার্তিক মাসে মা যশোদা বাৎসল্য প্রেমে তিনি কি করেছেন, ভগবানকে বেঁধেছিলেন, আর সেই কারণে এই মাসের নাম ভগবানের নাম অনুসারে হয়েছে দামোদর মাস। নিতাই গৌর প্রেমানন্দ হরি। ভগবান দামোদর দেব কি, ভগবান দামোদর দেব কি, ভগবান দামোদর দেব কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি। এবং আসনে যে সকল ভক্ত এবং ভক্তিমতী মাতৃমণ্ডলীবৃন্দ উপবেশন করেছেন, সবাইয়ের চরণ কমলে এই ব্যাসপীঠ থেকে আপনাদের চরণ কমলে অনন্ত অনন্ত কোটি ভক্তিপূর্বক প্রণাম নিবেদন করছি। এবং যারা সাউন্ড সিস্টেমের মাধ্যমে সর্বধর্ম নির্বিশেষে সকল ধর্মের, যে কোনো ধর্মের, এই আশপাশে যত ধর্মের মানবগণ রয়েছেন, সে হিন্দু হতে পারে, সে খ্রিস্টান হতে পারে, কি সে মুসলিম হতে পারে, সে যে কোনো ধর্মের মানুষ হোক, আমি সর্বধর্মের সর্বজনকে এই আসন থেকে ভক্তিপূর্বক অনন্ত অনন্ত কোটি প্রণাম নিবেদন করছি। আসুন, আজকে এই শুভ দিনে শুভ সময়ে আমরা সকলেই সমবেত হয়েছি ভগবত রসসুধা পান করবার প্রয়াস নিয়ে। দেখেছেন, নিতান্ত শিশু মানুষ, ভাগবত কথা বলার মতো আমার কিন্তু যোগ্যতা নাই। আপনারা সবাই একটু কৃপা করে ভগবানকে বলবেন, জানাবেন, যাতে আমার বদন থেকে সেই অমৃতময় সুধা কথা আপনাদের কর্ণে প্রবেশ করে আপনাদের হৃদয়ে যেন দিব্য প্রেম ভগবান দান করেন। তাই গৌর প্রেমানন্দ হরি।
নন্দ যশোদা দুলাল গিরিবর ধারী গোপাল,
সবাই
নন্দ যশোদা দুলাল গিরিবর ধারী গোপাল। গোপাল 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 এই যশোদা দুলাল গিরিবর ধারী গোপাল। গিরিবর ধারী কুঞ্জ বিহারী, গিরিবর কুঞ্জ বিহারী, গিরিবর ধারী বাঁকে বিহারী,
গিরিবর ধারী ও বাঁকে বিহারী।
এই দেখো বড়, ও দেখো বড় সুন্দর গোপাল, গিরিবর ধারী গোপাল।
হরি হরি বল।
গিরিবর ধারী বাঁকে বিহারী,
গিরিবর ধারী বাঁকে বিহারী,
ও গিরিবর ধারী কুঞ্জ বিহারী,
গিরিবর ধারী কুঞ্জ বিহারী।
দেখো বড় সুন্দর গোপাল, গিরিবর ধারী গোপাল।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ ব্যাসনন্দন শ্রী শুকদেব গোস্বামী মৃত্যু পথযাত্রী পরীক্ষিত মহারাজের কাছে শ্রীমদ্ ভাগবত পরিবেশন করছেন। শ্রোতার আসনে রয়েছেন 60,000 ঋষিবর্গ, সেখানে রয়েছেন নারদ ঋষি, সেখানে রয়েছে গৌর।